একটি ভিডিওতে আপনাদের সবাই স্বাগতম। আর ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে জানিয়ে দিন আপনি কোন দেশ থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন।
আজকের এপিসোড শুরুতেই তীব্র বিস্ফোরণ, কোম্পানির টাকা চুরি হয়েছে। যাকে এতদিন সবচেয়ে বেশি বিশ্বাস করেছিল পরিবার, একজন নিজেই জানালেন, আমার পাশের মানুষটাই টাকা সরিয়েছে। পুলিশ এসে আবার নতুন ধাক্কা দেয়, অপরাধী বাড়ির মধ্যেই আছে। এটা শোনার পর পরিবারের প্রতিটি সদস্যের মুখে ভয়, সন্দেহ আর অস্বস্তি। অন্যদিকে উঠল বড় অভিযোগ, রিশি ব্যানার্জি ও কয়েকজন প্রমোটার নাকি গরিবদের ঠকিয়ে জমি দখল করতে চাইছে। এই জমি কাগজপত্র ডিজিটাল লকারে ছিল এবং সেই লকারের টাকা, ডকুমেন্ট হারানোয় পুরো ব্যবসায়ী এখন গভীর বিপদে। বড় প্রজেক্টগুলো ঝুলে গেছে, ইনভেস্টররা চিন্তিত, কাস্টমাররা টাকাপত্র ফেরতের চাপ দিচ্ছে। তবুও পরিবার বলছে, ফ্ল্যাট ডেলিভারি হবেই, প্রতিশ্রুতি থাকবে। এদিকে শ্রমিকদের বেতন একটু দেরি হলেও কাজ বন্ধ না করার নির্দেশ দেওয়া হয়, কারণ কাজ থামলে কোম্পানি পুরোপুরি ধস নেমে যাবে। পারিবারিক স্তরে পরিস্থিতি আরও কঠিন। জ্যোতি আর তার দিদিকে নিয়ে সন্দেহ ঘনীভূত হচ্ছে। এক পুরনো দুর্ঘটনাজনিত মৃত্যুর প্রসঙ্গ উঠতেই বাড়িতে আবেগ, রাগ আর তিক্ততা চরমে পৌঁছায়। ঠিক তখনই পুলিশ আসে শিবনারায়ণ বাবুকে থানায় নিয়ে যেতে। কাগজপত্রে কিভাবে নারীদের দিয়ে সই নেওয়া হয়েছিল, ব্যবসায় ঠিক কী গোলমাল চলছিল, সব প্রশ্ন শুরু হয়। বাড়ির সম্মান, ব্যবসার ভবিষ্যৎ সব এখন দোদুল্যমান। শেষে বাড়িতে শান্তির পূজা হবে কিনা তা নিয়েও নতুন সংঘাত, কারণ পূজা করতে হলে জ্যোতিকে বসতে হবে, আর জ্যোতির পরিবারই আজ পুলিশের সন্দেহের তালিকায়। এই দ্বন্দ্বে বাড়ির সবাই বিভক্ত, পরিবেশ আরও ভারী হয়ে ওঠে। এপিসোড শেষ হয় এক ভয়ঙ্কর উত্তেজনার বিন্দুতে। অপরাধী কি সত্যিই বাড়ির ভেতরেই, নাকি আরও বড় কোনো চক্রান্ত লুকিয়ে আছে?